দুটো হাম্বা, দেখেছো? এই দেখো শ্রীকৃষ্ণের অষ্টসখী, সব নাচছে। হ্যাঁ, কি সুন্দর বলো। তোমার আনন্দ হয়েছে বাবা? হ্যাঁ।
প্রথমেই জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রদীপ বোস, আমার ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ প্রদীপে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি এখন রয়েছি হুগলি চুঁচুড়া শহরের লেবুতলার জগন্নাথ মন্দিরে। রথযাত্রার পরের দিন থেকে এই মন্দিরে পুতুল দিয়ে জগন্নাথ দেবের আটবেশ সাজানো হয়। ৮ দিনে ৮ রকম সাজানো হয়। আমি প্রত্যেক দিন কী কী সাজানো হয় তা এসে দেখব এবং ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক জগন্নাথ দেবের আটবেশের ভিডিও। আমি এখন রয়েছি লেবুতলা জগন্নাথ মন্দিরের জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের বিগ্রহ সামনে। বিগ্রহ সামনে আটবেশ সাজানো হয়েছে।
দুটো হাম্বা, দেখেছো? এই দেখো শ্রীকৃষ্ণের অষ্টসখী, সব নাচছে। হ্যাঁ, কি সুন্দর বলো, খুব সুন্দর।
আজ প্রথম দিনে আটবেশের থিম হচ্ছে মাখন চোর।
জয় জগন্নাথ, জয় শ্রী গোপাল।
আটবেশের সামনে একটি পুতুল সামনে মাখন তৈরি করছে দেখানো হয়েছে, খুব সুন্দর।
তোমার আনন্দ হয়েছে বাবা?
জগন্নাথ দেবের বিগ্রহের দুপাশে গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে। জয় জগন্নাথ। খুব সুন্দর এই লেবুতলার জগন্নাথ দেব। আমরা প্রতি বছরই আসি, কিন্তু এবছর ভালো করে ছবি তুলব বলে এসছি। এই দেখুন আটবেশটা কি সুন্দর সাজানো হয়েছে পুতুল দিয়ে। আমরা সেটা ঘুরে দেখলাম, আপনাদেরও দেখাবার চেষ্টা করলাম। এরকম প্রতিদিনই এক একটা বেশে সাজানো হবে। আমি চেষ্টা করব প্রত্যেকটা আপনাদের দেখাতে। এটা ৭ তারিখ সোজা রথের দিনকে লেবুতলার রথের ছবি, আমি সেটা তুলেছিলাম, আপনাদের দেখালাম।
এই লেবুতলার রথ যাচ্ছে। জয় জগন্নাথ, সবার মঙ্গল করো, সবাইকে সুস্থ ভালো রাখো। আজ 9 জুলাই মঙ্গলবার 2024। আজ আটবেশের দ্বিতীয় দিন। আমরা এখন রয়েছি লেবুতলা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ভেতরে। আজকে আটবেশের থিম রাখাল রাজা, খুব সুন্দর করে সাজানো হয়েছে। অনেকগুলো আজকে গরুর পুতুল সাজানো হয়েছে। আজকে জয় জগন্নাথকে গাঁদা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগলো। আপনারাও দেখুন, আমি যতটা পাচ্ছি আটবেশটা দেখানোর চেষ্টা করছি। আমরা অনেকটা সময় এই মন্দিরের সামনে বসে রইলাম, খুব ভালো লাগলো, ভীষণ মনটা শান্ত হলো মনে হচ্ছে। আপনারা চাইলে বিকেলবেলা করে এখানে একদিন আসতেই পারেন, দেখবেন খুব ভালো লাগবে। হুগলির লেবুতলায় এই প্রাচীন জগন্নাথ মন্দিরটি আছে, খুব সহজেই এখানে আসা যায়। আজ বুধবার 10ই জুলাই 2024। আমি এখন রয়েছি লেবুতলার জগদ্ধাত্রী মন্দিরের সামনে। এই যে রাস্তাটা এসছে, এটা শিবতলা থেকে এসছে। এই সামনে জগন্নাথ মন্দির, আর এই জগন্নাথ মন্দিরের সামনে রথটা দাঁড়িয়ে আছে। আমরা এবার জগন্নাথ মন্দিরে প্রবেশ করব। আজকে আমাদের আসতে দেরি হয়ে গেছে, অনেক ভক্ত সমাগম হয়ে গেছে। আজকে কালিয়া দমন আটবেশ হয়েছে। আজকের আটবেশের থিম কালিয়া দমন। আমরা দূর থেকেই দেখলাম, কেন সামনে সমস্ত ভক্তরা বসে নাম গান করছে, সেই জন্যে আমি দূর থেকে যতটা পারি ভিডিও করার চেষ্টা করলাম। খুব সুন্দর লাগলো। আজ বৃহস্পতিবার 11ই জুলাই 2024। আমরা আবার আজকে চলে এসেছি লেবুতলার জগন্নাথ মন্দিরে। এইবার এইখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করে আজকে দেখি আজকে কি সাজানো হয়েছে, সেইটা গিয়ে আমরা দেখব ভালো করে। চলুন তাহলে যাওয়া যাক মন্দিরের ভেতরে।
আজ জগন্নাথ দেবের আটবেশের চতুর্থ দিন। আজকে শ্রীকৃষ্ণের গোপিনীদের বস্ত্রহরণ আটবেশে সাজানো হয়েছে। এইখানে একটা কদম গাছও করা হয়েছে। আমি আর আমার স্ত্রী এই গর্ভগৃহের সামনে যে বারান্দা আছে সেখানে বসে বসে জগন্নাথ দেবের আটবেশ দেখছি। খুব ভালো লাগছে। এইখানে পরিবেশটা এত সুন্দর, এখানে অনেকক্ষণ বসে থাকতে খুব ভালো লাগে। আমিও তাই বসে বসে জগন্নাথ দেবের এই আটবেশ দেখছি, তার সঙ্গে প্রভুকেও দর্শন হচ্ছে। আজ শুক্রবার 12ই জুলাই 2024। আমি এখন চলে এসেছি রোজকার মতো লেবুতলার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে। আজ জগন্নাথ দেবের আটবেশের পঞ্চম দিন। আমরা এই জগন্নাথ মন্দিরে প্রবেশ করে দেখব আজকে কি সাজানো হয়েছে। এইটা লেবুতলার জগন্নাথ দেবের রথ। আজকে শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন সাজানো হয়েছে। এইখানে একটা গোবর্ধন পাহাড়ের মতো করা হয়েছে, নিচে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে। অপূর্ব সুন্দর, খুব সুন্দর লাগলো এই জগন্নাথের লীলা সমস্ত কিছু। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। আমি অনেকক্ষণ ধরে এই মন্দিরে বসে বসে এইগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল।
ছোট ছোট মাটির পুতুল দিয়ে সাজানো হয়েছে। সাজানো হয়েছে মানে জগন্নাথ দেবের সামনে এইসব পুতুলগুলো রাখা হয়েছে। এক একদিন এক একটা পুতুল আসছে। সবই মাটির পুতুল, কোনো প্লাস্টিকের পুতুল এখানে ব্যবহার হয় না। এই শ্রীকৃষ্ণ আর এই পিছনে কাগজ দিয়ে গিরি গোবর্ধন বানানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগলো, আপনারাও দেখুন, আশা করি ভালো লাগবে। আজ শনিবার 13ই জুলাই 2024। আজ জগন্নাথ দেবের আটবেশের ষষ্ঠ দিন। আমরা আজকে অনেক তাড়াতাড়ি লেবুতলার জগন্নাথ মন্দিরে চলে এসেছি। চলুন তাহলে আজকে ভেতরে গিয়ে দেখি আজকে আটবেশের কি থিম। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। আমরা মন্দিরের গর্ভগৃহের বাইরে যে বারান্দা আছে সেইখানে বসে মহাপ্রভুকে দর্শন করছি। আজকে শ্রীকৃষ্ণের রাসলীলা আটবেশে সাজানো হয়েছে। সামনে দেখুন, এইখানে পুতুল দিয়ে শ্রীকৃষ্ণের রাসলীলা সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আজকে চেঞ্জিং লাইটটা এখনও জ্বালাইনি, তাই এমনি আলোতে আমি আটবেশটার ভিডিও করার চেষ্টা করছি। আশা করি আজকে অনেকটা স্পষ্ট বোঝা যাবে। যতটা পাচ্ছি আমার এই মোবাইল ক্যামেরায় ওঠে আমি আপ্রাণ চেষ্টা করছি দেখাবার। আপনারাও দেখুন, আমার তো খালি চোখে দেখতে খুবই ভালো লাগছে। ছোটোবেলায় আমরাও এই আটবেশ করতাম। তখন রথের মেলা মানে একটা আলাদা অনুভূতি। সারা বছর ধরে ভাঁড়েতে 1 পয়সা, 2 পয়সা, 5 পয়সা, 10 পয়সা জমিয়ে রথের সময় সেই ভাঁড়টি ভাঙা হতো। যা পয়সা হতো সেই দিয়ে মাটির পুতুল কেনা। আর পরদিন স্কুল থেকে ফিরেই বালি, সুরকি, গাছের পাতা দিয়ে সেই পুতুলগুলোকে সাজিয়ে আটবেশ তৈরি করা, সে একটা অন্যরকম দিন ছিল। তখন তো প্লাস্টিকের খেলনা এত পাওয়াও যেত না, কিন্তু এখন সবই প্লাস্টিক। সেই জন্যে এই মাটির পুতুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো। সেই জন্যে আমি 6 দিন ধরেই এসেছি, যদিও কালকে আমরা থাকছি না। তাই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।